যেমনটা তোমরা দেখতে পাচ্ছ Indian Bikes Driving এর সিটিতে চলে এসে নতুন tung tung sahur, আর এরা মিলে পুরো শহরটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করতেছে। আর এরা ছড়ায় ছিটিয়ে রয়েছে সব জায়গায়, এরা মাত্র কয়েকজন নয়, এরা অনেকজন। আর এখন দেখা যাক কি হয়। তো আমাদের জিম কমপ্লিট করে ফেলেছি আমরা, আজকের এক্সারসাইজ তো ভালোই হয়ে গেছে, তো মাসেল মাসেল বেড়ে ফেলেছে। আর আস্তে আস্তে আমরা বডি বিল্ডার হয়ে যাবো, সিক্স প্যাক বানিয়ে ফেলবো না কয়েকদিনের মধ্যে। সিক্স প্যাক বানালে তো ফ্লেক্স করতে পারবো, একদম ফ্লেক্স করতে পারবো সবার সাথে গিগা চ্যাটের মতো। ওকে, মজার মজাই ভালো করতে পারি আমি। আপাতত বহুত তো এক্সারসাইজ করছি, এখন করা লাগে, এটা যাই একটু ঘুরে মুড়ে ভালো লাগে না তো। আপাতত অনেক কিছু করলাম, ঠান্ডা মান্ডা হালকা ও মা গো, আবে এটা কি, আবে এটা কি, এটা কি ভাই?
अबे साले।
টুং টুং সাউন্ড না, আমি যে ইউটিউবে দেখি, ইনস্টাগ্রামে দেখি, এরা ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, কটা এ তুই চাইরুস কে দি, তুই আমার ঘরে ঢুকতে চাস কেন? ওরে ভাই, এরে এজা করে কি? আবে আমার পুলের মধ্যে পড়ে গেছে, ওখানে একটা, এখানে একটা, কি রে? এটা তো ব্রেন রট, আমি ইউটিউবে দেখি, এরা শহরে চলে আসছে কেমনে ভাই? এটা কি বাস্তবে এক্সিস্ট করে? ও মাই গড, এটা আবার না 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 না, পানির মধ্যে, পানির মধ্যে, পানির মধ্যে, পানির মধ্যে, পানির মধ্যে, পানির মধ্যে, কর্ম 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 কি ভাই? এতগুলো টুং টুং আমি করবো কি ভাই? তার একটা আইডিয়া পাইছি, আইডিয়া পাইছি ভাই। এই টুং টুং স্যার আমার মারি ফেলবে ভাই, টুং টুং স্যার তো ভাই আমার মারি ফেলবে ভাই, কি করবে? তাদের আমার কি বন্ধু করা লাগে আপাতত। চলো আপাতত তোর খোপরি উড়াম ভাই, খোপরি কোথায়? ওকে মার তেরি খোপরি, খোপরি, আ ওরা মরে না কা, মরে না কা, মর। ও মরে গেছে, মরে গেছে, মরে গেছে। ও টুং টুং স্যার মারি ফেলছি, টুং টুং সাউরকে মারি ফেলছি। ইয়েলা টুং টুং সাউর, ক্যা ক্যা মজা লাগছে না মজা? ও ভাই, আমি ইটালিয়ান ব্রেনরট মারি ফেলেছি। ওয়াও, নাইস নাইস নাইস, খুব ভালো, খুব ভালো। একলা মারা লাগবে, একলা স্যার মারবো বা কেটা ভাই, কি মারবো? ধরো আমি আপাতত গাড়ি এসেছি, পুলিশ স্টেশনে যাই, পুলিশ স্টেশনে যাই, কারণ একলা মারা পসিবল না ভাই। আমি একটা তো একজনের একলা মারছি, কারণ সুইমিং পুলে ছিল ভাই, বাট ওরা ও যদি তারাই দৌড়েই যাইছে ভাই, আমার দেখি তো হয়ে গেছে। আপাতত আমার যাওয়া লাগে পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশনে গিয়ে জানাইতে হবে সবাই রে যে স্যার আমাদেরকে বাঁচান ভাই, আপনারা তাদের কাছে বন্দুক আছে, তাদের কাছ থেকে চাইলে এমন আনতে পারবো, চলে ইয়া আমরা আপাতত তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো ভাই। আপাতত আবার দেখে না যদিও, বাট আপাতত এরা করতে চাইতেছে কি আমি বুঝতেছি না ভাই। ওইখানে আর একটা আছে, ওইটার আগে ধর্ম আনে নাকি, যেটা এক পাশে ধর্ম আনে ভাই, একটা ধরলেই হয়েছে। হ্যালো পুলিশ কাকু, hello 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 police uncle, কি হয়েছে ক? স্যার স্যার ওটা বড় বড় সমস্যা হয়ে গেছে, বড় সমস্যা হয়ে গেছে, এই তো দেখা যায়, কি দেখা যায়, তুই কস কি? স্যার আমার রিল্যাক্স, ওদিক ফিরেন না স্যার, কি তুই কবে আমি ডিউটিতে আছি। স্যার স্যার শুনেন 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 স্যার, হ্যাঁ শুনতেছি, তুই বল, তুই ঠিকভাবে বল, একদম ল্যাপটা জানাস না এরকম মেয়েদের মতো। স্যার আমার কথা শুনবে, আমি ভয়তে আছি স্যার। আচ্ছা বল বল, কি বল, তুই কিসের জন্য ভয়তে আছিস? স্যার ওই আমরা ইটালিয়ান ব্রেনরট দেখি না, আরে আর মেজাজটা খারাপ বাজে না, তুই ইটালিয়ান ব্রেনরট শুরু করছো মোর ভিডিওর সময়। স্যার না, এটা মেইন টপ, এই হচ্ছে মেইন কথা যে স্যার এই যে ইটালিয়ান ব্রেনরট আছে না, হ্যাঁ তারপর ওই ইটালিয়ান ব্রেনরট শহরে আইছে, এ তোরে কি এখন কি মানে তুই কি বাতার লগেও খাস কিছু ভাই? স্যার আমি সত্যি কইতেছি, তোরে কি জেলে ঢুকান লাগবে? স্যার বিশ্বাস করেন, বিশ্বাস করেন স্যার, একটু আমি মারি দিয়েছি একটা রে। এ তো এ তুই কি তুই তুই ও দা বন্ধ কর তো, তোর ইটালিয়ান ব্রেনের দেখা বন্ধ কর তুই, নাহলে তোর মাথা মাথা কাজ করবে না কিছু। স্যার বিশ্বাস করেন স্যার, না স্যার আমার কথা শোনেন। তোর কথা কি শুনবে? তুই ডিউটির সময় আমার ডিউটি স্যার, আমার এদিক ফিরে কথা বলেন স্যার, স্যার প্লিজ, তোর কিন্তু গুলি মেরে দেবো কিন্তু। না, sir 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 আমার কথা শোন, কথা শোন, তুই বল, তুই যা বলতেছিস ওটা কোনো কাজেই লাগে না। স্যার আমি এটা বলতেছি না, আমি ব্রেনের শহরে অ্যাটাক দিছে, শহরে অ্যাটাক দিলে কি আমি শুনতাম না? আমি যাইতাম না? আমি শুনলে তো আমি যাইতাম, তোর যাওয়া তোর আসা লাগতো নাকি? স্যার আমার বাসার পাশে ছিল, তোর বাসার পাশে, তোর বাসা তো এইখানে, আমি তো তোর চিনি, তোর তো আমার পুলিশ স্টেশন থানার পাশেই তো তোর, তাহলে আমি জানবো না? স্যার আপনার এখানে দেওয়াল দিকে, তোর বাসা দেওয়াল দিকে, তুই চাপা বুঝিস কারাই, তুই আরেকবার বেশি কথা বলতে। স্যার স্যার ঠিক আছে, স্যার স্যার আমি যাইতেছি স্যার, সমস্যা নেই স্যার, স্যার যাইতেছি স্যার, যাইতেছি স্যার, সরি স্যার, সরি যাইতেছি স্যার। দেখো যা তাড়াতাড়ি যা, কোনো ভুলভাল খবর নিয়ে আসবি না, তুই আসলে একদম সলিড খবর নিয়ে আসবি এখন থেকে, ঠিক আছে? জি স্যার আসবো তো, ঠিক আছে। হ্যাঁ আমার ডিউটির সময় কোনো ডিস্টার্ব করবি না, আমি ডিউটিতে আছি আপাতত, আমার সাথে তোর যদি কোনো সাহায্য লাগে পরে বলিস। স্যার ঠিক আছে, সাহায্য লাগে বলবো না, সমস্যা নেই। স্যার এমনি ভালো আছে, বাট স্যার তো পুলিশটা খুব ভালো, বাট কথা হচ্ছে স্যার বোঝে না কিছুই ভাই, মানে এখন সে তো বিশ্বাস করে না, এখন তার কাছে এমো চলে তো সে আমার উল্টা আমার ধরতো ভাই। এখন এই ব্রেনটা আমারই মারা লাগবে ভাই সিরিয়াসলি। কিন্তু এই ব্রেনটা কোথায়, মানে মানে tung tung sahur না ওদের নাম, কিন্তু কোথায় গেছে আমি বুঝতে পারতেছি না। tung tung sahur কোথায় যে গেল আমার মাথায় পাইতেছি না ভাই। হ্যালো tung tung sahur, কিন্তু ওরা যাবেও বা কোথায়, আমার সেটা হচ্ছে মেইন কথা, ওরা গেলে যাবেটাই বা কোথায় আমার তো দেখার কথা ভাই। এদিকে তো গেলে আমরা দূর দূর পর্যন্ত দেখতে পারতাম, বাট এদিকে যায় না, আমার যেটা মনে হচ্ছে এদিকে যায় না, হয়তো বা ওদিক গেছে। আর ওই যে ব্রেনটা ওরা হয়তো বা কোথায় যে চলে গেছে আল্লাহ মাহবুব জানে ভাই, যেটা ওই ওদিক ছিল মাঠের দিক, আর পুলিশ স্টেশন থানা ওদিক যেতে পারে। আপাতত গিয়ে দেখি ভাই, ভাই এদেরকে না মারতে পারলে তো ভাই কিছু হইবেই না ভাই। আমি পুলিশ স্যারের সাথে কথা বলাটা আমার মানে বোকামি হয়ে গেছে একটা কারণ হলে ভাই স্যার তো কিছু বিশ্বাসই করলো না, তার উপর এরা হারাইয়াই গেছে একদম ভাই, একদম অলমোস্ট হারাই গেছে। আমি কোথায় না, ও পাইছি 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 ভাই সাব, ভাই সাব, এদের সাথে আমি যুদ্ধ করলে পারবোই না ভাই, ফাইট করলে একদমই পারবো না ভাই, কেমনি এদের সাথে ফাইটে পারবো ভাই? ধরো ধরো কভার নিয়েও ফাইট হইবে না ভাই সিরিয়াসলি। ধরো ধরো আমি কেমনে লড়াই করবো শিট ইয়ার, আমার কাছে একটাই বন্ধু শুধু আপাতত। আমার কাছে পিস্তল দিয়ে তো মারা যায় না ভাই, কোনটা একটা টার্গেট করা লাগে, দূরেরটা টার্গেট করা লাগে ভাই। গুলি লাগতেছে। ও ওরে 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 ওরে, না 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 না, ও যাই কই, যাই কই, ওরা যাই কই, গেল কোথায় নাকি?
ও চলে গেল কোথায়? ভ্যানিশ হয়ে গেল। সিরিয়াসলি, নিজের জীবন বাঁচাইছে ভাই। ওকে আমি দূর থেকে ও একটা পালাই গেছে, বাট এটা পালাই গেছে। ও এটা মরে গেছে, পালায় না এরা। ও এরা সব দলে মরে যায়। ও এরা এই টুংরো সাউরগুলো খুব ভীতু টুংরো সাউর, এরা মারা তো লাগবেই। ওকে আমরা দুইটার মারছে, আর দুইটা পালাই গেছে।